নমস্কার, I am Prabhas as a yoga expert, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল যোগাসন ও প্রাণায়াম। এই যোগাসন ও প্রাণায়াম চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আর আপনারা যারা আমার চ্যানেলে আজ প্রথম, তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ছাড়া সব ভিডিও সবার আগে আপনার মোবাইলে শো করে। আর যারা আমার চ্যানেলের অটোমেটিক সাবস্ক্রাইবার, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। আজ আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হচ্ছে কোমর ব্যথা থেকে চিরতরে মুক্তি পেতে
একটি আসন করুন, দেখবেন আপনারা কোমর ব্যথা থেকে চিরতরে মুক্তি পাবেন।
শুরু করছি মরকাটাসন। মরকাটাসন শুরু করার আগে আমরা ঠিক এভাবে চিত হয়ে শুয়ে নেব, ঠিক শবাসন করার মতো। তারপরে ধীরে ধীরে কি করব, আমাদের এই দুটো হাত, এই দুটো হাতকে একদম সোজা দুই ধারে যিশুর মতো করে দুদিকে ছড়িয়ে দেব। দেওয়ার পরে ঠিক দুটো পা টেনে নেব। মরকাটাসনের তিনটে ধাপ করব আমরা কোমর ব্যথা থেকে রেহাই পেতে, ঠিক আছে? এই এইটা একদম ওষুধের মতো কাজ করবে, ঠিক অ্যালোপ্যাথি ঔষধের মতো, হুম হোমিওপ্যাথি নয়। আপনারা এক মাসের মধ্যে ফল পাবেন, কোমর ব্যথা থেকে রেহাই পেয়ে যাবেন। ঠিক এভাবে আমরা হাতটা, হাতের চেটোটা উপরে রাখবো, রেখে দম নিতে নিতে, ঠিক মানে শ্বাস নিতে নিতে হাঁটুটা দুই পা যখন ডান দিকে যাবে তখন আমার মাথাটা মানে আমার মুখটা, ফেসটা লেফট সাইডে যাবে, পা right side, face left side, এটা মনে রাখতে হবে। ঠিক এই এদিকে গেল আর এটা এদিকে গেল, এদিকে আমি আমার এই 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 পা বাঁ দিকে গেল আর আমার হাত এই মুখ চোখটা আমি এই হাতের দিকে তাকালাম। এভাবে দশ সেকেন্ড করে থাকবো। ঠিক আবার এই দম ছাড়তে ছাড়তে এই সোজা হয়ে গেলাম। আবার শ্বাস নিতে নিতে এটা করলাম, হাতের দিকে চোখ, যেদিকে পা তার অপোজিটে আমার ফেস থাকবে, মুখটা থাকবে। এইভাবে দশ বার আমরা করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ঠিক এইভাবে। এবার এইটা করার পরে কি করব, পাটা এই এক ফুট মতো ফাঁক করে নেব, নিয়ে ঠিক এই ডান পাটা, ডান পায়ের হাঁটুটা বা পায়ের ঠিক গোড়ালির উপরে পড়বে। এইভাবে দশ সেকেন্ড গুনব। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ঠিক একই রকমভাবে বা পায়ের হাঁটুটা ডান পায়ের গোড়ালির উপরে পড়বে। এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। ঠিক এইভাবে এটাও আমরা দশ বার করব। এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এটা করব। এবার এক নাম্বার দু নাম্বার স্টেপ হয়ে গেল। এবার তিন নাম্বার স্টেপটা করব। তিন নাম্বার স্টেপটা কি করব, সেই একই রকমভাবে থাকবো ঠিক। এবার এটা করবেন, যদি কোমর ব্যথা খুব বেশি হয়, ধরুন কোমরটা যন্ত্রণা করেই চলেছে, ব্যাক পেইনটা হয়েই চলেছে, ব্যাক পেইন is running, তখন কিন্তু এই নাম্বার থ্রি যে স্টেপটা আমি এবার দেখাবো এটা করবেন না। দেখবেন ব্যথাটা একটু কমে এলে করবেন। এটা দম ঠিক এভাবে আমরা শ্বাস নেব, ঠিক শ্বাস নিতে নিতে একটা করে পা উপরে তুলব, আগের মতোই মতোই এই দম ধরে রেখে ঠিক এই অপোজিটে পা বাঁ দিকে চলে গেল, মানে লেফট সাইডে, আর আমার ফেসটা রাইট সাইডে, আমার ঠিক এই হাতের দিকে, এই হাতের দিকেই তাকাবো। এভাবে দশ পর্যন্ত গুনবো। One two three four five six seven eight nine ten. ঠিক এইভাবে দম ছাড়তে ছাড়তে পা নামিয়ে নেব। ঠিক একই রকমভাবে আবার বা পাটা করব, মানে one two three four five six seven eight nine ten. ঠিক এইভাবে পা তুলব, তুলে আবার সোজা করে নামিয়ে নেব। আবার একই রকমভাবে করব। আর একবার দেখাই।
ঠিক এটা শ্বাস নিতে নিতে কিন্তু আমরা করব। একবার এর শ্বাস নেওয়াটা আর একবার দেখিয়ে দিই। এভাবে শ্বাস ধরে রাখবো, ধরে রেখে দশ পর্যন্ত গুনবো। One two three four five six seven eight nine ten. এবার যে শ্বাসটা আমরা নিলাম, এবার ধীরে ধীরে শ্বাসটাকে ছেড়ে দেব, ছেড়ে দিতে দিতে পাটা তুলব, এবার এই নামিয়ে নেব। ঠিক একই রকমভাবে আবার বা পা, এভাবে দমটা ধরে রাখবো। আমি কথা বলছি বলে দমটা ধরে রাখা সম্ভব হচ্ছে না। এবার বা পাটা আমার যেদিকে গেল আমার ফেসটা ঠিক তার উল্টো দিকে, দেখ বুঝতে পেরেছেন নিশ্চয়ই। হ্যাঁ, লেফট সাইডে তাকিয়ে থাকবো, ঠিক বা হাতের এই চেটোর দিকে। এভাবে দশ পর্যন্ত গুনবো, দশ সেকেন্ড থাকবো। থাকার পরে যে দমটা নিয়েছিলাম দমটা ছাড়তে ছাড়তে ঠিক আবার পাটা এরকম তুলে নিয়ে এই এইভাবে আপনারা এই মর্কটাসনটা করুন। মর্কটাসন করলে যোগশাস্ত্র অনুযায়ী সে সহজে তার মৃত্যু হয় না, তার আয়ুও বৃদ্ধি পায়। মর্কটাসন করার পরে এই যে তিনটে স্টেপ করলেন, তিনটে স্টেপ করার পরে আপনারা মিনিমাম কুড়ি সেকেন্ড শবাসন করে নেবেন। চুপচাপ দুই হাতের চেটো, আমি শবাসনের ভিডিও আমার চ্যানেলে দেখে নেবেন, এখনও বলে বুঝিয়ে দিচ্ছি। দুই চেটোটা উপরে রেখে একদম বডিটাকে ছেড়ে দেবেন, দিয়ে মনে মনে দশ সেকেন্ড গুনবেন এবং আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করবেন, পুরো বডিটা ছেড়ে দেবেন। শবাসন করে নিয়ে ধীরে ধীরে উঠে পড়বেন। আর কোমরে যদি ব্যথা থাকে সব কিছু কিছু সিস্টেম মেনে আমাদের করা উচিত। ধরুন আমি এইভাবে উঠতে গেলাম, এইভাবে উঠতে গেলে আমার কোমরে কিন্তু স্পাইনাল কর্ডে চাপ লাগতে পারে, আঘাত লাগতে পারে, তার জন্য আমার ব্যথাটা বেড়ে যেতে পারে। ঠিক আমি কি করব, এইভাবে শুয়ে আছি ধরুন, বেড়ে যেতে পারে। ঠিক আমি কি করব, এইভাবে শুয়ে আছি ধরুন চিত হয়ে, ঠিক এক এই বা পাটা টেনে নিলাম, নিয়ে ওঠার সিস্টেমটা আপনাদের দেখিয়ে দিই যাদের প্রচণ্ড কোমরে ব্যথার থেকে বিছানা থেকে সহজে উঠতে পারেন না। তারপরে এই বা হাত বা হাত বা পা আমি কাজে লাগালাম, এই যে এই দিয়ে এই বডিটাকে তুলছি ধীরে ধীরে। এবার কোনোর উপর চাপ দিলাম, হাতের উপর দিয়ে ধীরে ধীরে এই এই উঠে ঠিক এইভাবে উঠবেন। এই এই আসন আপনারা করুন, দেখবেন যে কোমর ব্যথা থেকে আপনারা মুক্তি পাবেন। তাহলে আপনারা আমার যোগাসন ও প্রাণায়াম এই ইউটিউব চ্যানেলটি দেখতে থাকুন। আমার এই চ্যানেল থেকে আপনারা অবশ্যই উপকার পাবেন। আর অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করে বন্ধুবান্ধব পরিচিতদের মধ্যে ছড়িয়ে দিন, যাতে তারাও আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখে তারাও কিছু উপকার পেতে পারে। আপনারা আমার ইউটিউব চ্যানেল যোগাসন ও প্রাণায়াম এই চ্যানেল দেখতে থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, সকলকে ধন্যবাদ।